Good morning everyone, আজকে আমরা চলে যাচ্ছি এখান থেকে। তো পুরুলিয়াতে এসেছি, তোমরা তো আগের ব্লগে দেখতেই পেয়েছো। আর অযোধ্যা পাহাড়, অযোধ্যা হিল টপে ছিলাম, রাম সীতার বনবাস কুঠিরে। তোমরা ভিজিট করতে পারো, খুব নিরিবিলিতে, খুব সুন্দর জায়গা। তো আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো চলো যাত্রা শুরু করি। অনেকক্ষণ উঠে পড়েছি আর রেডি হচ্ছিলাম, তো ঘর একদম এখন ফাঁকা করে দিয়েছি। তো এবার আমরা বেরিয়ে যাব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এরপর আরও অন্য ভ্লগ আসতে চলেছে, তো সেগুলোর অপেক্ষায় থেকো। আর আমার চ্যানেলটা ভালো লেগে থাকলে please like, share, comments and subscribe my channel. তো সঙ্গে থাকো আর সাপোর্ট করো, খুব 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 করে সাপোর্ট করো, সাবস্ক্রাইবটা করো। তো চলো স্টার্ট করি। Good morning, ready ready,
Good morning. Very good morning. Yes, we are ready
চলো।
to leave Purulia. Call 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 ঘুরিয়ে নে, কলটা ঘুরিয়ে নে।
হুম, এই তুই কি বাড়ি যাবি না? তুই কি থেকে যাবি? তো এই যে স্বর্ণালীও রেডি। তো স্বর্ণালী হেঁটে হেঁটেই বাড়ি চলে যাবে ভাবছে, ওই জন্য হাঁটা লাগিয়েছে। তো এই যে এই হোমস্টেটাতে ছিলাম, রাম সীতার বনবাস কুটির। তো এই নাম্বারে যোগাযোগ করে তোমরা বুকিং করতে পারো। খুব শান্ত নিরিবিলি জায়গা, হ্যাঁ ভীষণ সুন্দর জায়গা। তো এখানে তোমরা নিজেরাও যদি রান্না করে খেতে চাও তারও ব্যবস্থা করে নিতে পারো। আমরা সেট আপ সঙ্গে নিয়েই ঘুরছি এবারে, তো সেই কারণে আমরা নিজেরাই রান্না করে খেয়েছি আর খুব মজা করেছি। অসম্ভব সুন্দর জায়গা। তো <laughs> চলো আমরা রেডি, আমরা গাড়িতে উঠে পড়েছি।
কোথায় যাচ্ছ?
এই যে বিপি চেক, উত্তম চেক, আমি চেক, রিম্পা চেক, আর বিল্লা এখন বিল্লা এখনো চেক হয়নি, ওঠেনি।
লুকিং গ্লাসটা খুলবো।
ও ও হেঁটে যাবে ভাবছে। পুরুলিয়া থেকে হাঁটা স্টার্ট করবে বাড়ি অবধি।
বাচ্চা মেয়েটা দেখছি করছে।
লুকিং গ্লাস খুলে দিচ্ছি,
বিল্লা চেক।
ঠিক আছে? না একটু নিচে নামবে।
সব টিয়া পাখি, সব টিয়া পাখি, সব টিয়া পাখি উড়ে উড়ছে যাচ্ছে।
সবুজ না, সবুজে সবুজ।
ওটা ঢুকে গেছে, ঢুকে গেছে।
হ্যাঁ, ওই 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 সাইডে
তুমি ওই আবার মুখ বান্ড করেছে। ওই
ওইখানে কোটরে না, ওই ডালেই বসে আছে।
মেয়ে তো বিস্কুট খাবে কি? এই বিস্কুটও তো তোমার গ্যালারিটা খেয়াল করিনি।
হুম,
দেখো পুরুলিয়া আটত্রিশ কিলোমিটার,
গ্যালারিটা দুদিন ধরে দেখছে, তাও গ্যালারি খেয়াল করেনি বেচারা।
পুরুলিয়া আটত্রিশ কিলোমিটার।
চলে গেছে পাহাড়টা, পাহাড় ছিল।
জানি আমি জঙ্গল তুলছি।
ওই তো সামনে।
না না, এই যে মা ক্যামেরা অন করেছে, পাহাড় চলে গেছে।
পাহাড় চলে গেছে।
এই জন্য বলেছি ক্যামেরা অনই করেনি না।
ওই দেখো, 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 ওই দেখো পাহাড়, দেখো পাহাড়টা, ওই দেখো,
সিরকাবাদ আট কিলোমিটার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা দেখো।
যাওয়া হাতি দেখার চান্সটা ছিল সেটাও
ওই ক্যামেরার জন্য চলে গেছে।
সেটা হলো না ক্যামেরার জন্য, হাতি আমরা দেখতে পেলাম না।
হ্যাঁ, নিচে নামতে
ওই যে
হাতির পায়ের ছাপ পেলাম কিন্তু হাতি পেলাম না।
আমি আমি ক্যামেরা চালু করলেই যেটার জন্য ক্যামেরা চালু করি সেটাই চলে যায়।
হাতির পায়ের ছাপ পেলাম কিন্তু হাতি পেলাম না।
পাহাড়টা মানে ডান দিকে চলে গেল না সামনে।
ওয়াও, না না কাটিং একটা, রোডটাকে একটা কাটিং করে দিয়েছে।
Visit again Baghmundi P S police station.
তো বাঘমুন্ডি ছাড়াচ্ছি এবার আমরা।
হ্যাঁ, বাঘমুন্ডি শহর, বাঘমুন্ডি পুলিশ স্টেশন। ভাই সেদিনকে সন্ধ্যেবেলা এসেছিলাম, আজকে সকালে যাচ্ছি।
আহা,
লাভলি লাভলি ঝুম, সামনে পাহাড়, ওই দেখো।
এদিক
এইবারে পেয়েছি, না তাও চলে গেছে জঙ্গলে।
তাও চলে গেল, বলছে তাও চলে গেল।
এই যে তুমি যে এইগুলো গড়বড় করছো রিম্পা বাবা,
এই জংলি ফুলগুলো দেখো কি সুন্দর।
এইবার বাবা করেনি, তুমি ক্যামেরা অন করেছো, পাহাড় চলে গেছে।
না দোষটা উত্তমের, উত্তম সাই করে বেরিয়ে যায়, ওই জন্য কিছু দেখা
তোমার বাবা
তা এই তো ঢালুতে নামছে না, শাসা করেই তো বেরোবে।
ওঠে না আমার ক্যামেরায়। হুম হুম। এই তুমি আর ওর হয়ে সাক্ষী দিও না।
ডান দিকে দেখো, ডান দিকে দেখো, বাঁদিকে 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 আবার
ডান দিকে পাহাড় চলে গেল, এই আবার ঝোপে আটকে গেল।
কোথায় ঝোপড়া?
পাহাড়।
আরে পাহাড় ছিল ওই দেখো।
না পাহাড় ছিল, ওই দেখো ওই দেখো ওই দেখো,
তুই ক্যামেরা বন্ধ কর, সব দেখতে পাবি।
হ্যাঁ এই দেখো, এই দেখো,
এই দেখো এই দেখো সামনে দেখো,
এই যে সামনে পেছনে করো না তো আমাকে।
এই পাহাড়, পাহাড়,
ঘাবড়ে যাচ্ছে।
একটা পাহাড় থেকে নিচে নিচের থেকে আবার একটা পাহাড়ে উঠে উঠিয়ে দিল।
হ্যাঁ
আবার ডান দিকে দেখো, কোথায় দেখবে তখন।
চারিদিকে পাহাড়। এই তো ডান দিকটা দেখো,
এই জায়গাটা ভিউ পয়েন্ট একটা।
সবই ভিউ পয়েন্ট।
হুম,
না, এটা ভিউ পয়েন্ট যেখানে দেখবি সেখানে চওড়া করে দিয়েছে রাস্তা, গাড়ি দাঁড় করিয়ে লোকে ছবি তুলবে। ওই দূরেও পাহাড় দেখা যাচ্ছে।
এই নেটওয়ার্ক এসছে মনে হয়, টুক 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 করে মেসেজ ঢুকছে।
টুর টুর করলেই মেসেজ ঢুকে যাবে, তার মানে নেটওয়ার্ক
একটু
রকম এ নেই,
কিচ্ছু
কমেছে ব্যথা।
না আর আমরা তো বাজে কোথাও কোনো খাবার খাইনি।
নেই, কোনো বাজে খাবার খাস না,
বাইরে খাবার কিছু খাচ্ছি না।
কিচ্ছু খাস না।
আসলে ওয়েদারটা মনে হয় আমাকে নেয়নি।
হ্যাঁ হ্যাঁ
শুট করতে পারি।
হ্যাঁ
ওয়েদার ওকে দেয়নি,
ওইটা
ওয়েদার
হ্যাঁ,
বাস্তবিক তাই, বাস্তবিক
ওয়েদার জল, ওয়েদার এখানকার জল।
তোর শরীর ওয়েদারটা নিতে পারেনি, বলে ওয়েদার আমাকে নেয়নি।
আমাকে নেই।
কি যাতা।
আরে বুঝছো না, স্ট্যাটাসটা মেনটেন করতে। আজকেও বলছে মটন খাবো, আমার এত দরকার নেই।
মটনটা তো করাই রয়েছে আগের দিন।
মটন খেতে চাইলে আমি এখনো খাওয়াতে পারি, আমার সঙ্গে রয়েছে মটন ভাত।
তো মটন
বল খাবি?
আমরা যা বলি তা করেছি।
খাইয়ে দেবো।
ও আমরা যা বলি তা করে ছাড়ি।
হ্যাঁ, কমিটমেন্ট করলে সেটা করে দেখাই, তাই না?
পাহাড়টা দারুণ উঁচু, দারুণ লাগছে। আখের দুদিকেই আছে, ডান দিক তো নিয়ে গেছি।
বললাম বুঝলি রিম্পা, আমি ডিম পাউরুটি খেতে যাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, আর ও নাস্তা ডিম পাউরুটি খাবে বলে।
দেখিস রাস্তার মাঝখানে ছাড়া এটা সাইকেল চালাতে পারে না রে ভাই। এই পড়ে যাচ্ছিল প্রথমে,
সাইড প্লিজ।
ওরা ওদের মতো সাইড করে বেরিয়ে যাবে।
সাইড প্লিজ, রিম্পা বলছে।
শুধু মারছে দেখ ছেলেটা গরুটাকে। দাদা তোর পিঠে একটা দেবো ওরকম সাপাস করে, গরুটাকে শুধু মারলো ঝপাক করে
যাও সোনা, আস্তে আস্তে যাও।
পাঁঠা। ও তো রাস্তায় দিব্যি হেঁটে যাচ্ছে, কেন মারছিস?
আর ওরা চুপচাপ যাচ্ছে গো।
একদম নিরীহ ভাবে চলে যাচ্ছে।
ওই যে দুটো তিন দুটো দেখো ছোট্ট ছোট্ট দল ছুট হয়ে গেছে।
ও মা, ওরা পিছিয়ে পড়েছে।
না না, পেছনে
আমরা এখানে
উঠু
জ্যাকেটটা খুলে যাচ্ছে।
খোল তোর যেটা মনে হয়। না
এটা একটা চামচ।
আসু কাকা, খাও, বসো আগে।
তরকারিটা কালকে নাকি বললো তো করেছি সকালে।
হ্যাঁ,
হ্যাঁ
রাস্তা কঠিন,
এরা শুরু করে দিয়েছে।
এক্ষুনি করলো সকালে।
নরম।
নরম
খাসির মাংসের দোকান তুলছো?
তুই বদমাস, খাসির মাংসের দোকান এখন রান্না করবি কোথায়?
এই যে মা ভিডিওটা অন করলো, আমি ভাবলাম খাসির মাংসের দোকান।
না না, আমি গোশালা মোড়টা তুলছিলাম।
এই যে ডান দিকে পড়বো।
ডান দিকে যাবো তাই তো?
আরে তুমি তুলেছো, ওই জন্য ওটা চলে গেল।
খাসির মাংস ছশো আশি।
না, এখান থেকে বেরিয়ে হাইওয়েতে যাব।
ও এখান থেকে বেরিয়ে
এটাও একটা highway, N H three one four.
আরে ওই কয়লার খনি,
ওইটাকে নিয়ে এসে ঢুকিয়ে দিই।
এই এইটা এগিয়ে গেলেই তো।
এক্সপ্রেস ট্রেন যাচ্ছে,
এই রাস্তাটা দিয়ে নেবে বাঁ দিকে যাবো।
বিশাল ট্রেন বাবু, ট্রেনটা কত বড় দেখ।
হ্যাঁ
পুরুলিয়া এক্সপ্রেস যাচ্ছে তো।
এই রাস্তা দিয়ে শুধু শুধু মারছে, কোনো কাজ নেই। ও তো ওর রাস্তায় যাচ্ছে।
লাইন ক্লিয়ার করছে, নাহলে তো ওর গাড়ি দিক দিয়ে যাবে।
জলটা দেখি,
ধর কে
কাঁচটা নামিয়ে এনে দিল, দারুণ লাগে। ওই দিকটা জল নেই, এদিকটা জল।
ও ভিডিও চলছে। দুর্গাপুর ব্যারেজ।
পাখিগুলো দেখ কিরকম ডানা মেলে বসে আছে।
ভরা জল, এদিকে
এদিকটা জল আর এদিকে দেখ ফাঁকা। সেদিকটা দেখ জলে
এদিকে তুলবে?
এদিকে জল উঠে এসছে, এদিকটা ফাঁকা। ওদিকে জল পুরো ভরা।
এদিকে একদম জল নেই।
এটা তো ব্যারেজটা এটা খোলার খুললে ওইদিকে,
এটা ছাড়বে এখানে, এইটা এইটা আটকে রেখেছে, আর ওইটা ছাড়লে ওইটা ভাসবে।
এই যে এখানে আটকানো আছে তলাটা, ওইটা ছাড়লে ওই দিকটা।
প্রচুর জল এখানে, প্রচুর জল। হ্যাঁ ভাই, উত্তর সাঁতার কাটতে পারবে,
সাঁতার
কি জলের স্পিড দেখেছো?
নামলেই তোকে পুলিশ খেলাবে।
এদিকে নৌকা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কোনো ভয় টয় নেই। দেখ
ফেলে দিল
হ্যাঁ,
এই নৌকা নিয়ে ঘুরে বেড়াচ্ছে এদিকে শুকনো
হ্যাঁ
সারা খাবে
মানে ছাড়ার এখন সময় হয়নি জল।
না, হ্যাঁ, জল ব্যারেজের জল যখন ছাড়বে তখন মাইকে বলবে।
না কেন করে।
তাও দেখো ওখানেও দেখো বাবা, তাতেও চড়া পড়েছে দেখেছো, এত জলেও।
হ্যাঁ,
আ আ
সরি, মধ্যখানে দ্বীপ হয়ে গেছে দেখ।
প্রচুর জল এখানে, প্রচুর জল। এত সুন্দর ভিড়।
পুরো টোপা টোপা জল।
হ্যাঁ মাছ না কি বলি, অনেক মাছ আছে এখানে, চাষ হয় তো,
এই যে নেট মারা আছে তো, ওই থার্মোকল
মাছ চাষ হয়।
ওই যে কত কত দেখো ইয়ে পানকৌড়ি,
মারা আছে।
হ্যাঁ ওরা মানে
দেখছিস পানকৌড়ি কত?
হ্যাঁ ওই দেখো বক,
ওই রকম স্নান করছে। না এটা মেয়ে ছেলে ঘাট না,
ওই দেখো দেখো ওইটা দেখো, এই দেখো গেট গুলো, এই দেখো গেট গুলো আটকানো, গেট আটকে না ওই পানা জমে গেছে গেটে। এই দেখো, হ্যাঁ দেখেছো, দেখো
এই
ওই গেট গুলো ওই দিকটা পুরো পানা পড়ে গেছে গেটে। এদিকে আরো গেট, এই দেখো এগুলো সব গেট।
লেখাই আছে
দামোদর,
হ্যাঁ ওইদিকে তাহলে তো জল ওঠে দেখেছিস, জলের দাগ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কটা কাতলা, পাঁচ কিলো সাইজের কাতলা লাফলো।
পাঁচ কিলো সাইজের কাতলা ওর লাগবে।
পেট ব্যথায় কাতরাচ্ছে, সে পাঁচ কিলো সাইজের কাতলা খাবে।
চারা পোনা জল খাওয়াতে হবে, পাঁচ কেজি কাতলা নেই,
হ্যাঁ, পেলারাম একটুতেই পেট ব্যথা।
সেই সে পেলা
পটল ডাঙ্গার পেলা
শিঙি মাছের ঝোল বল।
সব উঠে পালায়, এই যে সব
পুরো চড়া পড়ে গেছে, বালি তুলে নিয়ে যাচ্ছে। এই নাও, নেবে?
প্রচুর বলে তো। একটু ওদিক থেকে একটু ঘুরে আসি।
প্রচুর রোদ। বাবু তুই আর আমি একই ক্যামেরা। এই যে হ্যাঁ,
বটু আছে।
এই তো ফ্রিজে গাড়িতে গাড়িতে মটন ভাত রয়েছে।
ফ্রিজে না, গাড়িতে।
হায় ভগবান, নেবো আমি হাতে নেবো, লাগবে যখন তখন নিয়ে নেবে।
হুম হুম
আবার লম্বা
স্টার্ট করো।
না লাগবে না, লাগবে না, শরীর ঠিক নেই। আচ্ছা
লোকে ওইখানে তুলে ওটাকে পরিষ্কার করে জল ভরে আর পাঠাতে পারবে না, নষ্টই করে।
করবে না।
হংসেশ্বরী মন্দির
মনে হয় সরস্বতী ঠাকুর থাকে,
পরে
সরস্বতী ঠাকুর।
দেখতে
সুন্দর সুন্দর জিনিস দোকানটা লুটে নিলে
তাই
এটা পাঁচফোড়নটা, এটা
Eat and repeat,
হ্যাঁ দেখো না, নবাবি এই সেই, এইগুলো বন্ধ খুলেছে খুলেছে, ওই প্রায় বন্ধ বন্ধ।
back benchers, তারপর একটা রুটিওয়ালা, কি নাম,
ফ্যাক্টরি, রুটিওয়ালা, রুটিওয়ালা মেশিন রুটি পাওয়া যায়। এর ভিতরের যে গলি, তাতেও খাবার দোকান।
হুম,
এই দেখো, এই দেখো, পরপর।
এখানেও খাবার আরো হবে, ওই ফ্ল্যাটটা হলে আবার খাবার হবে।
কিন্তু যেদিনকে আমাদের দরকার পড়ে সেদিনকে পাই না।
না বেরোইও কত রাতে খাবার।
হুম, ভিড় হবে কিন্তু। ওই তো ওই সিঁড়ির ওখানে রেখেছে খাবারের দোকান।
হুম। তো সকাল আটটার সময় পুরুলিয়া অযোধ্যা পাহাড় থেকে বেরিয়েছিলাম, আর এখন বাজে পাঁচটা একান্ন। তো আমরা বাড়ি পৌঁছে গেছি। তো এরই সঙ্গে ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, বাবাই।